আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের 5 নম্বর অঙ্কটি আমরা দেখব। দেখো তো 5 নম্বর অঙ্কটিতে কি দেয়া আছে? X to the power 4 minus 5x cube plus 7x square minus a। এই যে রাশিটি আছে বা এই যে বহুপদীটি আছে, এই বহুপদীর একটি উৎপাদক x minus 2 হলে, x minus 2 হলে দেখাও যে a equal to 4। এটাই হচ্ছে আমাদের করতে হবে। তার মানে a এর মান যে 4 সেটা আমাদের বের করতে হবে এই বহুপদীর একটি উৎপাদক x minus 2 হলে। এই জিনিসটা আমাদের বের করতে হবে। অঙ্কটি খুবই ছোট এবং সহজ। তবে তার আগে আমরা একটু বেসিক একটা জিনিস আমরা দেখব, যেটা তোমরা যদি শিখতে পারো, সেই বেসিক জিনিসটা যদি দেখো একটু মনোযোগ দিয়ে, তাহলে তোমরা এই টাইপের অঙ্কগুলো এবং যে ভাগশেষ উপপাদ্য যে অঙ্কগুলো আছে, বিশেষ করে জেনারেল ম্যাথে 3.4 এর, সেগুলোও তোমরা খুব সুন্দরভাবে বুঝবা। আমরা কখন এই x minus 2কে এটার উৎপাদক বলতে পারি? যখন এইটা দিয়ে এটাকে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। x minus 2 দিয়ে এই বহুপদীকে ভাগ করলে ভাগশেষ হবে শূন্য, তখনই তো আমরা এটাকে উৎপাদক বলতে পারি। যেমন ধরো আমরা যদি 20কে ভাগ করি মনে করো 5 দিয়ে, তাহলে এখানে রেজাল্ট হবে কত? 4। দেখো ভাগশেষ কত? শূন্য। তখন আমরা এই 5কে বলতে পারবো 20-র একটি উৎপাদক। কিন্তু যদি এমন হতো যে এটাকে আমরা ভাগ করতাম সাপোজ ধরো 6 দিয়ে, তাহলে কত হইতো এখানে? এখানে হয়তো 18, 3 6 18। তাহলে কিন্তু এইখানে আর 0 আসতো না। এই 6 দিয়ে 20কে ভাগ করলে কিন্তু ভাগশেষ 0 হয় না, 2 হয়। একটা ভাগশেষ যখন ভাগশেষ 0 হয় তখন কি আমরা 6কে 20-এর উৎপাদক বলতে পারি? না, পারা যাবে না। এটা তখনই বলা যাবে যখন আমরা ভাগশেষটা 0 পাবো, ঠিক আছে? এটা ছাড়া কিন্তু আমরা উৎপাদক বলতে পারবো না। তাহলে এখানেও x minus 2 দিয়ে এটাকে ভাগ করলে ভাগশেষ হবে 0, তখনই আমরা এটা উৎপাদক বলতে পারবো। ওকে, এটুকু তো বোঝা গেছে। এখন ধরো আমরা এরকম একটা রাশিকে, এই টাইপের একটা রাশিকে ভাগ করে দেখি, একটা বীজগণিতিক বহুপদীকে ভাগ করে দেখি যে আমরা কিভাবে ওখান থেকে ভাগশেষটা বের করতে পারি। তো ধরো এরকম একটা বীজগণিতিক রাশি, হ্যাঁ, 6x square minus 7x plus 1, এটাকে আমরা ভাগ দিব x minus 1 দিয়ে। এখন এই যে x minus 1 দিয়ে আমরা এটাকে ভাগ করব, ভাগ করে যদি ভাগশেষ শূন্য পাই তখন আমরা বলতে পারবো এই x minus 1টা এই 6x square minus 7x plus 1 এই বহুপদীর একটি উৎপাদক। এটা তো বোঝা গেছে। ওকে, তাহলে এখন আমরা ভাগ করব, কিভাবে ভাগ করবো? আচ্ছা, এই রাশিগুলোকে ভাগ করব কিভাবে আমরা একটু খেয়াল করো। এখানে আগের এইটাতে একটু খেয়াল করো, আমরা আসলে যেটা করি, আমাদের এইখানে যে ভাগফল সেটা আমরা এই যেটা দিয়ে ভাগ করতেছি এর সাথে গুণ করে যেটা হয় সেটাই কিন্তু এখানে বসাই, ঠিক আছে? এবং আরও যদি দেখো, সাপোজ ধরো আমরা যখন আরেকটা দেখো, সাপোজ 3 দিয়ে আমরা মনে করো ভাগ করছি 10কে, তখন আমরা কি করি, এইখানে রেজাল্ট বসাই 3, তারপর এখানে 9 বসাই, মানে কি এই 3 এবং এই 3 গুণ করে কিন্তু 9 হয়, সেই 9 কিন্তু এখানে বসাই। ক্লিয়ার? তাহলে এখানে আমরা কি কাজ করব, প্রথমে আমাদের দেখো এখানে আছে 6x square. তো 6x square যদি পাইতে হয় এই x এর সাথে কত গুণ করতে হবে, নিশ্চয়ই প্রথমে একটা 6 এবং x, দেখো এই 6x আর এই x গুণ করলে 6x square হবে, আমরা এখানে 6x square লিখলাম। এখন এই 6x তো এই -1 এর সাথেও গুণ, তাহলে সেটা লিখতে হবে, তাহলে মাইনাস কত হবে 6x। এইবার আমরা কি করব, বিয়োগ করব, আমরা ভাগেতে তাই করি তাই না? তো বিয়োগ করলে সাইনগুলো বীজগণিতের ক্ষেত্রে পরিবর্তন হয়ে যাবে, এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। তখন দেখো এই 6x square আর এই 6 স্কোয়ার কাটা, এখানে থাকবে একটা মাইনাস এক্স, খেয়াল করো একটা মাইনাস এক্স আর এখান থেকে প্লাস ওয়ানটা থাকবে, শেষ। এরপরে আবার খেয়াল করো এখন আমাদের এইখানে যে এই মাইনাস এক্স আছে এইটা যদি পাইতে হয় তাহলে এখানে কত বসাইতে হবে, হ্যাঁ এখানে কত বসাইতে হবে, নিশ্চয়ই যেহেতু মাইনাস আছে তাহলে প্রথমে একটা মাইনাস বসাইতে হবে, আর খেয়াল করো এর সাথে কত গুণ করতে হবে, জাস্ট ওয়ান গুণ করতে হবে, তাহলে এই -1 এবং এক্স গুণ করলে মাইনাস এক্স হয়ে গেল, ক্লিয়ার? এরপর এই -1 এবং এই 1 গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 1 হয়ে গেল। এইবার আমাদের সাইনগুলো পরিবর্তন হলে এটা হয়ে যাবে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, তখন কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে না, এই মাইনাস এক্স আর হলো এই প্লাস এক্স, এখানে এই হলো প্লাস এক্স, হচ্ছে minus, sorry plus one minus one কাটাকাটি। তাহলে এখানে দেখো তো রিমাইন্ডার কত থাকবে, 0, এখানে ভাগশেষ থাকবে 0। তখন আমরা এই যে এক্স মাইনাস ওয়ানকে বলতে পারবো যে এই বহুপদীটির একটি উৎপাদক, এটা দিয়ে ভাগ করে এটা পাইলেই বলতে পারবো এটা একটি উৎপাদক। একইভাবে এইটাকে ভাগ করে এইটা দিয়ে যদি আমরা ভাগশেষ পাই 0, তখনই বলতে পারবো এক্স মাইনাস টু এটি উৎপাদক। এখন এই যে এটা যে এটার উৎপাদক অর্থাৎ এক্স মাইনাস ওয়ান যে এটার উৎপাদক, সেটা বোঝার জন্য আমাদের এই দেখো কত ভাগ টাগ করা লাগছে, কিন্তু এটাকে একটা সহজ উপায় আছে, এই ভাগশেষটা বের করার একটা সহজ উপায় আছে। এখানে আমরা ভাগশেষ বের করলাম, এটা ভাগ করে এই ভাগশেষটা বের করার একটা সহজ উপায় আছে, সেইটা কি সেটা আমরা একটু দেখি। হ্যাঁ, আমি এইটা একটু মুছে দিই এই পাশেরটা। এই ভাগশেষটা বের করার সহজ উপায় হলো আমরা যেটা দিয়ে ভাগ করব সেখানে এক্স এর পরে যে কনস্ট্যান্টটা আছে বা ধ্রুবক মানটা আছে, যেমন এখানে আছে -1, ঠিক আছে, সেইটার বিপরীত মানটা, সেটার বিপরীত মান কত, যেমন এখানে এক্স এর পরে -1 আছে, তার মানে আমাদের বিপরীত মান কত, +1।
যদি এক্স এর পরে এখানে যেমন -2 আছে, তাহলে এটা বিপরীত কত? +2। এই -1 বা +2 আমরা এই যে এক্স আছে, এক্স গুলো আছে এই রাশিটিতে, ধরো এটাকে আমরা একটা রাশি এভাবে চিন্তা করি, একটা ফাংশন চিন্তা করি, ধরো এফ অফ এক্স, তাহলে এটা কি হবে? 6x square, এটাকে ধরি, হ্যাঁ ধরে নিছি যে এফ অফ এক্স সমান সমান এত, 6x square minus 7x plus 1। তা এখন এফ অফ, দেখো কি বলেছি, এক্স এর পরে যে মানটা আছে তার বিপরীত মান বসাইলে, তার বিপরীত মান কিন্তু +1 মানে 1 ইকুয়াল টু, তাহলে 6 into 1 square minus 7 into 1 plus 1 সমান কত? এখানে হবে 6 আর এই হলো +1, 7 মাইনাস 7 মানে হলো 0। দেখো আমরা ওই মানটা বসাইলে, অর্থাৎ এক্স এর পরে যেটা আছে তার বিপরীত মান বসাইলেও যদি ওইটাকে ফাংশন ধরে যদি সেই মানটা বসাই, তাহলেও যদি 0 পাই, সেটাই তার রিমাইন্ডার বা ভাগশেষ, সেটাই তার ভাগশেষ। তাহলে আমাদের কি এত কষ্ট করে ভাগশেষ বের করতে হবে? তাহলে এই ফাংশনের মধ্যে যদি আমরা এক্স এর এই এক্স যেখানে যেখানে আছে সেখানে যদি আমরা 2 বসাই দিই, তাহলে যেটা পাবো, এক্স এর জায়গায় যদি 2 বসাই দিই, সে যেটা পাবো সেটাই তার ভাগশেষ। তাহলে যদি সেখানে 0 পাই তাহলে সেটা হবে তার উৎপাদক। ক্লিয়ার? তাহলে আমাদের কি কষ্ট করে এই ভাগ করা লাগবে? লাগবে না। আমরা জাস্ট কি করতে পারবো, আমরা এক্স এর পরে যে মানটা থাকে তার বিপরীত চিহ্নের মানটা বসাই দিলেই আমরা উৎপাদকের তার ভাগশেষটা পাই। ভাগশেষটা যদি 0 পাই তাহলে বলবো এটার উৎপাদক, ঠিক আছে? আর যদি 0 না পাই তাহলে এটার উৎপাদক হবে না। আশা করি এইটুকু বোঝা গেছে। এইটুকু যদি বুঝতে পারো তাহলে আমরা এবার আমাদের মেইন অঙ্কে চলে যাই, ঠিক আছে? এখন আমরা ধরে নেই, এইটাকে ধরে নেই, হ্যাঁ ধরি, সমাধান করছি 5 নম্বরের সমাধান ধরি, ঠিক আছে? ধরি এটাকে আমরা f of x, p of x নানান কিছু দিতে পারি। ধরো আমরা এটাকে পি অফ এক্স ধরি, তাহলে এটা কি হবে? X to the power 4 minus 5 x cube plus 7 x square minus a। এখন আমরা বলতে পারি না এই এক্স মাইনাস 2, এবার বলতে পারি x minus 2, x minus 2 p of x এর উৎপাদক হবে যদি কি, যদি এই p of 2, p of 2 কেন বললাম, ওই যে আমরা বলছিলাম এক্স এর পরে যেটা থাকে তার বিপরীত চিহ্নের মান, তাহলে এক্স এর পরে ছিল এখানে -2, বিপরীত চিহ্ন কত? +2, সমান 0 হয়।
বা জিরো হলে। এইটুকু বোঝা গেছে? তাহলে অতএব আমরা লিখি যে পি অফ টু সমান সমান এই ফাংশনে যেখানে যেখানে এক্স ছিল সেখানে টু বসাই দিব, 4 minus 5 into 2 cube plus 7 into 2 square minus a। তাহলে এইটা এখানে হবে 16 মাইনাস এখানে কত হবে, টু এর উপরে কিউব করলে 8 ইন্টু হচ্ছে 5 মানে 40 প্লাস এখানে 4 into 7 28 minus a। এখান থেকে তাহলে 4 দেখো 16 আর হলো 28, 44 মাইনাস 40 মাইনাস এ সমান হলো কত থাকবে এখানে 4 মাইনাস এ। এখন এই মানটা কার, পি অফ টু এর। পি অফ টু এর জন্য আমরা কত বসাতে পারবো, 2, এই 0। পি অফ টু করলে আমরা 0 পাবো। তাহলে আমরা প্রশ্ন মতে এখানে লিখতে পারি, অর্থাৎ প্রশ্ন মতে সমান সমান 0 বা মাইনাস এ সমান সমান -4, অতএব এ সমান সমান 4 দেখানো হলো। জাস্ট এটা লিখতে হবে, দেখানো হলো, ব্যাস। এই ছিল অঙ্কটা। কিন্তু করছি একেবারে মনে হয় 1 মিনিট লাগছে বা 2 মিনিট সর্বোচ্চ। কিন্তু আমরা এই যে আগের একটু প্রাইমারি কথা বলছি যে কেন এটা উৎপাদক হবে, উৎপাদক হবে কখন, কোন শর্তে, এই জিনিসগুলো আমরা জাস্ট একটু দেখলাম। এইটা তোমাদের ভাগশেষ উপপাদ্যটা বুঝতে আরো সহযোগিতা করবে 3.4 জেনারেল ম্যাথের জন্য, ঠিক আছে? যদিও আমরা আজকে হায়ার ম্যাথ করছি, বাট 3.4 জেনারেল ম্যাথের এই অঙ্কগুলো আছে। তো ঠিক আছে, আমরা আজকের মতো এই পর্যন্তই।